আসসালামু আলাইকুম, আবারও চলে এলো কুমিল্লা অরিজিনাল মোম বাটিক শাড়ি। আমরা বারো হাত সুতি শাড়ি, আশে আশে সুতার কাপড়। এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো। আপনার এটা অরেঞ্জ কালারের ভিতরে কাপড়, এত সুন্দর একটা শাড়ি, আপনার কোয়ালিটিটা খুবই ভালো, এত সুন্দর। এই যে দেখেন, এই যে এর পুরো পার্টটা হলো আপনার বডিটা, নিচের পার্টটা হলো আঁচলটা, আর এটা হলো বডিটা, এই পার্টটা হলো বডিটা, এই যে এই পার্টটা বডিটা। খুব সুন্দর একটা শাড়ি, যারা নিতে যাচ্ছেন তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই দেবো। তাহলে কাপড়টা কোয়ালিটি খুবই ভালো, আশে আশে সুতার কাপড় এটা। আর এটার সাথে আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিস, এক গজের মতন কাপড় আছে। যারা নিতে যাচ্ছেন তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আগে আমরা চেক করে দেখে তারপর প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। কোয়ালিটিটা খুবই ভালো। এই যে আর আরেকটা শাড়ি আসছে, এই যে এটা, এটা হলুদ কালারের ভিতরে, হলুদ কালারের ভিতরে এত সুন্দর মাল্টি কালার, এটা কুচি প্রিন্টের ভিতরে শাড়ি। শাড়িটা যারা নিতে যাচ্ছেন তারা তাড়াতাড়ি নিয়ে ফেলেন, কারণ এগুলো স্টক সীমিত আর কি। আচ্ছা আচ্ছা, এটা হলো আমরা কুচিটা, আর নিচের পাটটা হলো বডিটা, আর এটা হলো আঁচলটা। এই যে এই হলো আঁচলটা, আর এটা হলো বডিটা। খুবই সুন্দর একটা শাড়ি, আশাশি সুতার কাপড়, কোয়ালিটিটা খুবই ভালো এটার। এই যে এটা আপনার পায়ের সাথে আর আঁচলের সাথে ম্যাচিং করা আছে। এই যে কোয়ালিটিটা খুবই ভালো। আর আশাশি সুতার কাপড়, এগুলোর সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। কাপড়ও কোয়ালিটি খুবই ভালো এটির। এই যে ব্লাউজ পিস খুব সুন্দর, এক গজের মতন কাপড় আছে। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবেন। আর এটার সাথে আর একটা কালার আছে, এই যে বেগুনি কালার, খুব সুন্দর। এটাও কুচি প্রিন্টের শাড়ি, বেগুনি কালার ভিতরে এত চমৎকার একটা শাড়ি। যারা নিতে চাচ্ছেন তারা না তাড়াতাড়ি নিয়ে ফেলেন, কোয়ালিটিটা খুবই ভালো। এটা হলো আঁচলটা, আর এটা হলো বডিটা, আর এটা হলো কুচি প্রিন্টের শাড়ি। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, আর এটা হলো বডিটা, এটা হলো বডিটা। এই যে বডি, বডি আর আঁচল কুচি, আর এটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা শাড়ি। যারা নিতে যাচ্ছেন তারা তাড়াতাড়ি নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। আমরা চেক করে দেখে তারপর প্রোডাক্ট রিসিভ করবেন। আর এটার সাথে আর একটা কোয়ালিটি পেয়ে যাবেন, নতুন একটা শাড়ি আসছে, এই শাড়িটাও নতুন চলে আসলো, লালের ভিতরে অ্যাশ কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা শাড়ি। এই যে এই যে বডিটা, এই বডিটা আর আঁচলটা, আঁচলের সাথে পায়ের সাথে কম্বিনেশন করা আছে। এই যে বডি, এই যে বডিটা, এই যে বডি, এটা ফুল বডিটা। এটা কাপড় কোয়ালিটি খুবই ভালো, এটা আশে আশে সুতার কাপড়, আপনার পায়ের সাথে আঁচলের সাথে কম্বাইন্স করা হয়েছে। এই যে এই যে কম্বাইন্স করা আছে। আর এটার সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবেন। এই যে কোয়ালিটিটা খুবই ভালো, আশে সুতার কাপড়। কল যারা নিতে চান নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। ওকে, আল্লাহ হাফেজ।